কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো।
এগুলো আম কার?
দোকানদার।
দোকানদারের। তো তুমি যে বিক্রি করতেছ, তোমারে কি দিব?
15 টাকা দি।
15 টাকা দিব। পড়াশোনা করো না?
বাপ থাকতে পড়াশোনা করছিলাম।
ও, তোমার আব্বা থাকতে তুমি পড়াশোনা করছো?
মা মাদ্রাসা।
ও, এখন আর পড়াশোনা করো না?
মাদ্রাসা। বাবা মরে গেছে দি।
ও।
আমার মা ওইখানে মেরি কাটতে।
ও, তোমার আব্বা মারা গেছে?
আমি আর পড়ি না।
আর তোমার আম্মা এখানে মাটি কাটতেছে, আর তুমি এনে আম বিক্রি করতেছ এটা, আর পড়াশোনা করো না। তোমার আর বড় বাইনচারি কেউ নাই?
বোন আছে, বোন।
ও, একটা বোন আছে ছোটো। ও, আর এমনি আর কেউ নাই?
আমার বোনে আমি 15 টাকা দিয়ে নাস্তা দিই।
ও, তোমার 15 টাকা দিলে তোমার বোনে কি করে?
নাস্তা দিই, নাস্তা আমার বোনকে।
ও, নাস্তা খা। তোমার যদি আমি কিছু খাওয়াই তুমি কি খাইবা? দোকান থেকে আমি তোমার কিছু খাওয়াই, টাকা দিলে নিবা? ওই টাকা দিলে নিবা? আম নিমু না আমি, আম নিয়ে স্যার তোমার টাকা দেই, তোমার বোনের তুমি কিছু কিনা খাওয়াইবা? হ্যাঁ,
ওই ওই আম্মা আম্মা আম্মু মাটি আড়ে ও 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ। ও, তোমার আম্মা এনে মাটি কাটে 150 টাকার বিনিময় না?
হ্যাঁ হ্যাঁ। এই আমার মা মাছ আনি, মাছ এই টাকা দিয়ে মাছ আনি।
আমি তোমার কিছু টাকা দিই, নিবা? ও আচ্ছা, এই যে নেও, আমি তোমার 100 টাকা দিলাম, এটা দিয়ে কি করবা?
আমার মাকে দিয়ে দেবো।
তোমার আম্মুরে দিয়ে দিবা? আচ্ছা ঠিক আছে, তোমার এটা আম্মুরে দিয়ে দিও। হ্যাঁ, না আম লাগবো না, মানে তুমি বলবা যে এটা তোমার দিছি আমি, হ্যাঁ এটা তুমি নিয়ে যাবা, দোকানদারে দিবা না। হ্যাঁ, বলবা পাইতো না?
তোর পকেটে রেখে দিবি আলাদা, এটা আম বিক্রি করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আমার একজনের এক ভাই দিয়ে গেছে, আবার দোকানদারে যদি দেয় তো ওটা নিয়ে যাবো তোমার কাছ থেকে, কবো যে এগুলা তুই আম বিক্রি করে লইছস, এরকম কইবো না?
আমাকে আমটা গনে দিছে, গনে।
ও গুনে দিছে, থাক আমি আম নিমু না, তুমি ওটা এমনি রেখে দাও তোমার কাছে। হ্যাঁ, তোমার আম্মুর কাছে নিয়ে দিবা।
হালকে 200 টাকা আমার বেড়াতে 200 টাকা দিই।
ও,
আমার আম্মু ওখানে 200 টাকা দিয়ে।
তোমার আম্মু 200 টাকা পাইছে কালকা।
হ্যাঁ, 200 টাকা দিয়েছে রে। একটা বেড়া সাদের গাড়ি নিয়ে 200 টাকা দিই।
ও,
না, তোরও আমি 100 দিলাম, যা দিবি। রেখে দে।
200 টাকা পাইছো তুমি মোট। এগুলা যে আম তোমার বিক্রি করবার দিছে তারে দিবা না, এটা তোমারে দিয়েছে, তোমার আম্মুর কাছে নিয়ে দিবা, যাতে তোমার আম্মু তোমার কিছু কিনা দেখাওয়ার লেগে। হ্যাঁ,
এখান থেকে 20 টাকা দিতে হবে।
হ্যাঁ, 20 টাকা দিয়ে দিবি।
ও 20 টাকা দিতে হইব। আচ্ছা 20 টাকা দিয়ে দিবা, তাহলে আর 80 টাকা, আর অন্য দিছে 100 টাকা, এই 180 টাকা তোমার আম্মুর কাছে নিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ।